আমাদের নর্মাল স্কুলগুলোতে ছোটোবেলা থেকে ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরাজি সমস্ত কিছু পড়ানো হয়, কিন্তু যেটা আমাদের জীবনে সব থেকে বেশি প্রয়োজনীয় জিনিস সেটাই ছোটোবেলা থেকে বলা হয় কোনো প্রয়োজন নেই এটা এখন শেখার। সেটা কি বলুন তো? সেটা money management. আমরা আমাদের জীবনে টাকাকে যতই সেই রামকৃষ্ণদেবের কথা অনুযায়ী টাকা মাটি, মাটি টাকা বলি না কেন, কিন্তু টাকার গুরুত্ব যে অপরিসীম আমাদের মতো সাধারণ মানুষের জীবনে, সেটাকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। আর যে মানুষ যত ভালো করে এই মানি ম্যানেজ করতে পারে তার জীবন ততটাই শান্তিপূর্ণভাবে কাটে। শুধু তার জীবনই নয়, দেখা গেল হয়তো তার পরবর্তী জেনারেশনও শান্তিতে থাকতে পারে শুধুমাত্র প্রপার মানি ম্যানেজমেন্টের জন্যে। আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, Moni's Bengali home আপনাদের সকলকে স্বাগত। শুরু করা যাক আজকের money management নিয়ে কিছু কথা। আগের দিন আমরা ইনকাম নিয়ে কথা বলেছিলাম, তাতে আমরা অ্যাক্টিভ ইনকাম, passive income ইত্যাদি বলেছিলাম। যারা অ্যাক্টিভলি ইনকাম করেন, মানে চাকরি বাকরি করেন বা যে কোনোভাবে, সবথেকে বড় সমস্যা কোথায় হয় বলুন তো? যখন আপনি ইনকাম করছেন, আপনার লাইফস্টাইলকে বাড়াতে বাড়াতে যেরকমই করুন, কেউ কম কেউ বেশি, যেটুকুই ইনকাম করি না কেন আমরা সেটাকে একটা পার্টিকুলার জায়গায় নিয়ে চলে যাই। এবার হঠাৎ করে যদি সেই টাকাটা অফ হয়ে যায়, যে সময় লকডাউনের সময় যেমন অনেকের চাকরি চলে গিয়েছিল, শুধু লকডাউন নয়, এই যে 2016 সালের টিচারদের চাকরি চলে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিল, সেই সময় অনেক সংসার কিন্তু একদম টলমলো অবস্থায় চলে এসেছিল। তাহলে আমাদের সংসার কেন টলমলো অবস্থায় আসে? তার কারণ হচ্ছে আমরা ইনকামের মাত্র একটাই সোর্স রাখি। ধরুন আপনি দোকান থেকে ডিম কিনে আনছেন একটা ঝুড়ি করে বা একটা প্যাকেটে করে, সব ডিমগুলো নিয়েছেন এবং কোনোভাবে ধাক্কা লাগলে সবকটা ডিমই একসঙ্গে পড়ে গেল। কিন্তু আপনি যদি দু তিনটে জায়গায় আলাদা আলাদা করে ডিমগুলো নিয়ে আসেন, একটা জায়গায় ধাক্কা লেগে যদি ভেঙেও যায়, অন্য ডিমগুলো কিন্তু অক্ষত অবস্থায় থাকে। ঠিক একইভাবে ইনকামের সোর্স যদি আমরা শুধুমাত্র একটাই করে রাখি, কোনোভাবে যদি সেই সোর্স ব্যাহত হয় বা বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের ইনকামের রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায়। আমরা যারা স্কুলে চাকরি করি বা ধরুন যারা পড়ানোর কাজের সঙ্গে যুক্ত, তারা অনেকেই সরকার বারণ করা সত্ত্বেও যারা সরকারি স্কুলে চাকরি করি বা বেসরকারি স্কুলে চাকরি করি, তারা টিউশন পড়ায়। তাহলে টিউশন পড়ানো কিন্তু আমাদের একটা সেকেন্ড অপশন হয়ে রয়েছে। এবার আপনি যদি অনলাইনে পড়ান, অফলাইনে পড়ান, যে কোনোভাবেই পড়ান না কেন, তাহলে আপনার চাকরি চলে গেলেও আরও একটা অপশান আপনার রয়ে গেল, যেটা আপনার স্কিলকে কাজে লাগিয়ে আপনি আর্ন করতে পারবেন, সেটা হচ্ছে টিউশন পড়ানো। শুধু টিউশন পড়ানো তো কারোর অপশান হতে পারে না। আমার একজন অতি পরিচিত মানুষের, তার যে কোম্পানিতে তিনি চাকরি করতেন সেই চাকরি আস্তে আস্তে বন্ধ হওয়ার জায়গায় আসছিল। তিনি সেটা বুঝতে পারছিলেন এবং বুঝে তিনি একটা সেকেন্ড অপশন তৈরি করার চেষ্টা করছিলেন। তার যে সাবজেক্টে স্কিল আছে সেই সাবজেক্টে তিনি একটা নতুন করে ব্যবসা শুরু করার জন্য জায়গা আস্তে আস্তে তৈরি করছিলেন। তার ফলে একদিন যখন তার কোম্পানি বন্ধ হয়ে গেল, তখন দেখা গেল যে দু একটা মাস হয়তো একটু টালমাটাল অবস্থা চলেছে, কিন্তু আস্তে আস্তে তার ব্যবসাটা দাঁড়িয়ে গেল। তো এরকম আমরা দুটো বা তিনটে অপশন কিন্তু জীবনে আর্ন করার করে রাখতেই হয়। অ্যাক্টিভ ইনকাম তো আমাদের থাকবেই, অ্যাক্টিভ ইনকাম করার যেমন রাস্তা আপনারা তৈরি করে রাখবেন, সেরকম এই যে আমি একটা বলেছিলাম এমার্জেন্সি ফান্ড তৈরি করে রাখবেন, যাতে এরকম একটা অবস্থা হলে অন্তত 6 মাস আপনার জমানো পুঁজি দিয়ে আপনি আপনার সংসারটাকে চালিয়ে নিতে পারেন। তারপর দিয়ে আপনাকে কিন্তু সেকেন্ড কোনো আয়ের উৎস তৈরি করে নিতে হবে। আর যদি আপনার একাধিক আয়ের উৎস থাকে তাহলে কোনোদিনই আপনার সংসার কিন্তু একদম ভেসে যাবে না, এবং শুধু আপনার নয়, আপনি চলে যাবার পরেও আপনার সংসার কিন্তু কখনোই ভেসে যাবে না। সুতরাং একটা জিনিস বারবার মনে রাখবেন যে মানি ম্যানেজমেন্টের একদম সর্বপ্রথম যে টিপস সেটা হচ্ছে আয়ের একাধিক উৎস তৈরি করুন। সেটা অ্যাক্টিভলি হতে পারে, প্যাসিভলি হতে পারে, যেভাবেই হোক না কেন, কখনো সমস্ত ডিম একটা বাকেটে রাখবেন না, সেরকম কখনোই আয়ের একটাই উৎসের ওপর নির্ভর করে থাকবেন না। আপনি যে টাকা রোজগার করছেন সেই টাকাকে আপনার ভৃত্য বানান এবং সেই টাকা দিয়ে আবার নতুন করে কোনো কিছু রোজগার করার রাস্তা গড়ে তুলুন। সেটাই কিন্তু আপনার এমার্জেন্সি টাইমে আপনাকে বাঁচিয়ে দেবে। আজকের এই টিপসটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি প্রথমবার আমাদের এই চ্যানেলে এসে থাকেন তাহলে বন্ধু হবার জন্য আমন্ত্রণ থাকলো। Moni's Bengali home আপনাদের সকলকে স্বাগত থাকলো। আর যদি আমাদের পুরনো বন্ধু হন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতদিন থাকার জন্য। আপনাদের জ্ঞাতার্থে জানাই, Moni's Bengali home একটা মজার ছলে তৈরি হয়েছিল, কিন্তু টুকটুক করে এগোতে এগোতে আমরা প্রায় 5 বছর পার করে ফেলেছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। আর পরের দিন আপনাদের সাথে আবার money management নিয়ে কথা বলবো, তবে সম্পূর্ণ অন্য আরেকটা টপিক নিয়ে। বাকি যে টপিকগুলো আমরা পর পর করে চলেছি তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি দেখতে ইচ্ছে করে আপনারা দেখে নিতে পারেন। পরের দিন আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও অন্য আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।